বানু ইসরায়েলের একজন মহিলার ঘটনা প্রায় জায়গায় আমি বলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বানু ইসরায়েলে একজন মহিলা ছিল, তিনি ছিলেন জেনাকারিনী, ব্যভিচারিণী নারী। আমাদের সমাজে আছে না নাই? দেহ বিক্রি করে মনে করেন এই ব্যভিচারিণী নারী, ভালো কাজ বলতে কিছুই নাই, নামাজ রোজা তো নাই। এদেরকে কি মানুষ ভালোবাসে? কথা বলেন, সবাই ঘৃণা করে, ঠিক কিনা? তার আমলনামায় কি সওয়াব নাকি গুনাহ? চব্বিশ ঘন্টাই গুনাহ। এই ধরনের একজন নারী কোন একদিন মরুভূমির রাস্তা দিয়ে হেঁটে যায়, যেতে যেতে পানি না থাকার কারণে পিপাসায় সে কাতর হয়ে পড়ে। সাগরে যেমন চললে মিষ্টি পানির প্রয়োজন আছে, মরুভূমিতেও চলার জন্য মিষ্টি পানির প্রয়োজন আছে না নাই? সাগরে কি সব জায়গায় মিষ্টি পানি পাওয়া যায়? মরুভূমিতে একই অবস্থা। গরমের কারণে প্রচন্ড তৃষ্ণা, তৃষ্ণা যখন বেশি হয়ে যায় কত কষ্ট, এটা রমজানে আমরা বুঝতে পারি, ঠিক কিনা বল? আসরের পরে মনে হয় যে আমাকে যদি এক সাগরও দেওয়া হয় সব আমি একাই খেয়ে ফেলতে পারবো, ঠিক কিনা? কিন্তু আজান হওয়ার পরে এক গ্লাস দুই গ্লাস শরবত খাওয়ার পরে আর খেতে চায়, পিপাসা এমন জিনিস। আল্লাহর এই বান্দি ব্যভিচারিণী নারী মরুভূমিতে হাঁটছেন, প্রচন্ড তৃষ্ণার কারণে পানি খুঁজতে খুঁজতে একটা কূপ পেলেন। সেখানে তিনি তার পায়ের জুতা ফেলে দিয়ে সেখান থেকে পানি তুললেন। পানি পান করে তিনি তৃষ্ণা নিবারণ করলেন। প্রচন্ড কষ্টের পরে যখন পানি পাওয়া যায়, ওই তৃষ্ণা নিবারণ করার পরে একজন বান্দা যত আনন্দ পায়, পোলাও কোরমা দিলেও তখন তার কাছে এত ভালো লাগবে না, ঠিক কিনা? তৃষ্ণা লাগার পরে অন্য কিছু ভালো লাগবে? তৃপ্ত হওয়ার পরে এবার তিনি সামনের দিকে যাচ্ছেন। কিছুক্ষণ যাওয়ার পরে একটা কুকুর দেখতে পেলেন। কুকুর মনে হয় খুব সম্মানিত প্রাণী এলাকায়, মানুষ মানুষকে গালি দেয় কি বলে? কুকুরকে দেখলে বিনা কারণেও মানুষ আঘাত করে কিনা, কথা বলেন? প্রয়োজন না থাকলেও গায়ে পানি মারে। একজন আরেকজনকে কুকুর বলে গালি দেয়। আল্লাহর সামান্য একটা প্রাণী কুকুর, যার কোনো সম্মান ইজ্জত মানুষের কাছে, দেখলে বরং পা দিয়ে লাথি মেরে রাস্তা থেকে নিচে ফেলে দেয়। এমন একটা কুকুর, সেও পিপাসার কারণে হাঁপাচ্ছে, প্রচন্ড পিপাসা। সে কুকুর হোক কিন্তু পিপাসায় তো কষ্ট পাচ্ছে, ঠিক কিনা বলে? আল্লাহর একটা প্রাণী তো, সৃষ্টি তো। এই ব্যভিচারিণী নারী, যার জীবনে ভালো কোনো কাজ নাই, কিছুক্ষণ আগে সেও যেহেতু তৃষ্ণার্ত ছিল, সে বুঝলো, হায় রে, আমি এতক্ষণ পর্যন্ত পানি না পাওয়ার কারণে যতটা কষ্ট অনুভব করেছি, আল্লাহর এই সামান্য সৃষ্টি কুকুরও তো এমন কষ্ট পাচ্ছে। মানুষ খারাপ হলেও অনেক সময় তাদের হৃদয়ে রহমত ঢেলে দেন কে? আল্লাহ তাআলা। কঠিন হৃদয়ের মানুষ অনেক সময় ভালো কাজ করে কিনা কথা বলেন। শুনছি অনেক ডাকাতরা, আলেম ওলামারা যখন রাস্তা দিয়ে যায়, কেউ দুইটা বাজে তিনটা বাজে, ঠিক কিনা বলেন, ডাকাতি করে পরে আবার বলে হুজুর দুইশো টাকা নেন, ভাড়া দিয়ে দিলাম, বাড়িতে যেতে হবে। তার মানে সে এতক্ষণ সব নিয়ে নিল, অন্তত দুইশো টাকা দিয়ে ভাড়া দিয়ে একটা ভালো কাজ করছে। আল্লাহর এই মহিলা চিন্তা করলো, হায় রে, এই কুকুরটা পানি না পাওয়ার কারণে কষ্ট পাচ্ছে। সে আবার মোজাটা ভিজিয়ে পানি তুলে ওই কুকুরের মুখে পানি দিতে দেরি, আল্লাহ পাক আরশে আজিমের মালিক আল্লাহ মহিলার উপরে খুশি হয়ে গেলেন। একটা কুকুরের মুখে পানি দেওয়ার কারণে আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এত খুশি হয়েছে আল্লাহ তাআলা ওই নারীর সমস্ত গুনাহ মাফ করে দিয়ে আল্লাহর জান্নাতি বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এটাকে বলা হয় মাগফিরাত। এটাকে বলা হয় কি? মাগফিরাত। কাজ কি অনেক বেশি ছিল? এই জন্য কোন ছোট আমলকে, কোন ভালো কাজকে ছোট মনে করতে নাই, ঠিক কিনা বলেন? আমার কাছে এটা ছোট মনে হতে পারে, আমার কাছে এটা সামান্য একটা ভালো কাজ মনে হতে পারে। একজন গরিব মানুষ খাবার নাই, আপনি দোকানে বসে নাস্তা করছেন, হয়তো আপনার কাছে এসে খাবার চেয়েছে, আপনি পারলে তাকে দাঁড়িয়েও দিতে পারেন। কিন্তু যদি আপনি নিজের খাবার হাতে যেই কেক নিয়েছেন, বিস্কিট নিয়েছেন, কলা নিয়েছেন, অর্ধেক আপনি খেয়েছেন, অর্ধেক যদি তাকে দিয়ে দেন, হতে পারে এই কারণেও আল্লাহ পাক খুশি হয়ে আপনাকে মাফ করে দিতে পারে। ঠিক কিনা বলেন? কোন কাজে যে আল্লাহ কার প্রতি খুশি হয় কেউ বলতে পারে? সম্মানিত ভাইয়েরা আমার, ঠিক তার বিপরীতে আল্লাহর নবী আরেকজন মহিলার উদাহরণ দিয়েছেন। আল্লাহর নবীর জামানায় একজন মহিলা, তিনি পাঁচ ওয়াক্ত নামাজি ছিলেন, তার অতিরিক্ত নফল নামাজ পড়তেন, নফল রোজা রাখতেন, তাহাজ্জুদের নামাজ পড়তেন। এমন মহিলা সমাজে আছে না নাই? কথা বলেন। নফল ইবাদত পুরুষরা বেশি করে না মহিলারা? মহিলারা নফল ইবাদত পুরুষের থেকে বেশি করে। এই মহিলাও এমন, কোরআন তেলাওয়াত, তাসবিহ তাহলিল, নামাজ, রোজা, দান সদকা সব আছে তার।
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের সমাজে এমন একজন নারী আছে, ইবাদত তার কম নাই, কোরআন তেলাওয়াত সবার চাইতে বেশি, নামাজ সবার চাইতে বেশি, রোজা সবার চাইতে বেশি, দান সদকা সবার চাইতে বেশি, সব ভালো তার, কিন্তু সমস্যা একটা। সমস্যা কয়টা? সমস্যা একটা, সব ভালো, একটা সমস্যা। আল্লাহ নবী বললেন, কি সমস্যা বলো সাহাবী? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই নারীর সব ভালো কিন্তু একটা খারাপ। নারীর সাথে এলাকার কোনো মহিলার ভালো সম্পর্ক নাই, সবার সাথে ঝগড়া আর ঝগড়া। আছে না নাই কথা বলে? এমন কিছু ভালো মানুষ আছে না নাই? নামাজও পড়ে ঝগড়াও করে, নামাজও পড়ে গালাগালিও করে, নামাজও পড়ে মিথ্যা কথাও বলে, আছে না নাই কথা বলে? সাহাবায়ে কেরাম বললেন, সবার সাথে তার ঝগড়া, সবার সাথেই তার সম্পর্ক খারাপ, এলাকার কারো সাথে তার সম্পর্ক ভালো না। তার মানে তার ইবাদত ভালো হলেও, নামাজি হলেও, রোজাদার হলেও আচার আচরণ ওই মহিলার ভালো ছিল না, স্বভাব চরিত্র ভালো ছিল না। আল্লাহ নবী বলেন, সাহাবারা, সে নামাজি হতে পারে, রোজাদার হতে পারে, দানশীল হতে পারে, কোরআন তেলাওয়াতকারিনী হতে পারে, কিন্তু আমি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললাম, যার চরিত্র ভালো না, আচার আচরণ ভালো না, আল্লাহর সেই বান্দি এত ইবাদত থাকার পরেও আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য তার সুযোগ থাকবে না। নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে চরিত্র, আচার আচরণ, এটা আল্লাহর নাজাত পাওয়ার জন্য অনেক গুরুত্বপূর্ণ জিনিস, ঠিক কিনা বলেন? আজকে আমাদের সমাজে সব আছে, কিন্তু এই আচার আচরণ ভালো নাই। কথা বললেই রাগারাগি আছে না নাই? কথা বললেই গালাগালি আছে না নাই? এখন তো আমাদের সমাজে যুবকরা বেহুদাও গালি দেয়, প্রয়োজন নাই, তারপরেও কি বন্ধু বন্ধুকে ডাকবে তাও গালি দিয়ে ডাকে, ঠিক কিনা বলেন? কিন্তু গালি দেওয়া কি সাধারণ গুনাহ না কবিরা গুনাহ? কথা বলেন, গালি দেওয়া কি সাধারণ গুনাহ না কবিরা গুনাহ? কবিরা গুনাহ। এটা ভালো আচরণ নয়, রাগারাগি ভালো আচরণ নয়, মানুষের সাথে অহংকার দেখানো ভালো আচরণ নয়। এখন তো যুবকরা বৃদ্ধদেরকে সম্মানও দেয় না, তাদেরকে ইজ্জতও দেয় না, সালাম দেওয়া তো অনেক দূরের কথা, ঠিক কিনা বলেন? আগের যুগে যুবকরা মুরব্বীদেরকে দেখলে সাইকেল থামিয়ে নিচে নামে, তারপরে হেঁটে হেঁটে যেত, ঠিক কিনা বলেন? আর এখন মোটর সাইকেল মুরব্বীদেরকে দেখলে, সমাজের ভালো মানুষকে দেখলে সে আরো জোরে চালায় এবং হরন দিয়ে এমন অবস্থা যেন মুরব্বীদেরকে রাস্তা থেকে ফেলে দিবে। ঠিক কিনা বলেন? এটা কি ভালো আচরণ না খারাপ আচরণ? এই আচরণ দিয়ে কখনো জান্নাতে যাওয়া যাবে?